দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আজকে বেশ কিছু টিপস নিয়ে কথা বলবো। এই টিপসগুলা বিশেষ করে যারা নতুন এবং পুরাতন খামারি আছেন বা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং এরকম নিত্য নতুন টিপস এবং লেয়ার মুরগির সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসি। তাই এই টিপসগুলো দেখার জন্য এবং শোনার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আমি মনে করি যদি আমার ভিডিওটা আপনারা দেখেন বা আপনাদের সামনে যায় তাহলে আপনারা লেয়ার মুরগি পুলেট সংগ্রহ করতে যেয়ে আর ঠকবেন না এবং সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তাই আমার থেকে পুলেট সংগ্রহ করতে হবে এ কথা বলতেছি না, যদি আপনাদের এই টিপসগুলো জানা থাকে এবং কিভাবে কোন কোম্পানির বাচ্চার কালার কীরকম হয় এবং কোন কোম্পানির বাচ্চা কিভাবে চেনান যায়, তাহলে আমি যে টিপসগুলো দিতেছি যদি এই টিপসগুলো আপনারা স্মরণে রাখেন তাহলে আপনারা নিজেরাই কোন কোম্পানির এই বাচ্চাগুলো মানুষ করতেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তে আমার এখানে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো কাজির বাচ্চা। তো কাজির বাচ্চার কালার সবসময় বেশি ডিপ, লালচে ডিপ হয় এবং এর লেজের পেছনটা সাদা হয়ে থাকে। সব থেকেই বেশি দেখা যাচ্ছে যে কাজির মুরগিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং ডিমের প্রোডাকশন দীর্ঘদিন থাকে। এর আরো কিছু গুণ আছে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো একে অপরকে ঠোকরাঠুকরি করে কম নষ্ট করে, ডিম কম নষ্ট করে। তাছাড়া দেখা যাচ্ছে যে এর আরো কিছু গুণ আছে যেটা অন্য কোম্পানির বাচ্চার নাই। সেটা দেখা গেছে যে এই মুরগিগুলো ডিম প্রোডাকশন শুরু হলে দেখা যাচ্ছে যে ডিম কখনো গ্যাপ দেয় না এবং এই মুরগির ডিম সবসময় উজ্জ্বল এবং বাদামি কালার হয়ে থাকে। তে কাজির ডিমের চাহিদা সবসময় বেশি থাকে। তে আপনারা যদি পারেন অবশ্যই কাজী মুরগির বাচ্চার পুলেট সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা খামারে লাভবান হবেন এবং আপনাদের রোগ প্রতিরোধ অনেক বেশি থাকবে খামারে। এছাড়া আপনারা চেষ্টা করবেন কাজের এরকম রেডি পুলেট মুরগি যদি সংগ্রহ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার প্রোডাকশন দ্রুত থাকবে এবং খামারে লাভবান হতে পারবেন। তা আমার এখানে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আপনাদের যে কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিলে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।